হ্রদের গোলাপি জলপরী ও হলুদ ডাইনির রহস্য-যুদ্ধ। ধারালপুর গ্রামের পশ্চিম দিকে রয়েছে বিশাল মায়াবী রূপসাগর হ্রদ। দিনের আলোয় হ্রদটা শান্ত, কিন্তু রাত নামলেই যেন জলরাশির নিচে নড়ে চড়ে ওঠে এক অলৌকিক শক্তি। গ্রামের মানুষ এই হ্রদটার কাছে খুব একটা আসে না। তারা বলে, হ্রদের তলায় নাকি এমন এক জলপরী থাকে যার সৌন্দর্যে দুনিয়া আলোতে ভরে যায়, আর সেই আলোয় নাকি ডাক দেয় অশুভ শক্তিকে। অনেকে বিশ্বাস করে এই আলোয় নাকি ডেকে আনে ছায়া অরণ্যের হলুদ চামড়া ডাইনিকে, যার পায়ের ধুলোয় মাটিও নড়ে চড়ে। কিন্তু গ্রামের ছেলেমেয়েরা এইসব কথা পাত্তা দেয় না, কারণ কখনো দেখিনি জলপরীকে, না দেখেছে ডাইনির ছায়াও। কিন্তু একদিন সবকিছু বদলে গেল। বিকেলে সোনালি আলোয় রূপসাগরের পানিতে কাচের মতো ঝিকিমিকি করছে। গ্রামের তরুণ ও দারুণ সাহসী ছেলে মাহিন তার ছোট নৌকাটি নিয়ে হ্রদের মাঝে দিয়ে কেটে চলেছে। মাছ ধরাই তার পেশা, কিন্তু আজ তার মনটা ব্যথায় ভরা। কারণ গত রাতে গ্রামের পাশের ধানক্ষেত থেকে অদ্ভুত আওয়াজ শোনা গেছে। মাহিন বলল নিজের মনে, এ আওয়াজগুলো ভালো কিছু না, নিশ্চয়ই ছায়া অরণ্যের ডাইনিরা ঘুরে বেড়াচ্ছে। কিন্তু কেন? এত বছর ওরা শান্ত ছিল। হঠাৎ টুপটুপ জলের নিচে যেন কোথাও আলো ঝলসে উঠল। মাহিন নৌকা থামিয়ে নিচে তাকাতেই তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। নিচে যেন গোলাপি আলো এক পাক ঘুরে উঠছে। তার হৃৎপিণ্ড ধুকধুক করছে। হঠাৎ চমকে ওঠার মতো সুন্দর এক মুখ ভেসে উঠল জলের নিচ থেকে। গোলাপি চুল জলের মতো নরম, চোখ দুটো স্ফটিকের মতো স্বচ্ছ, আর মুখে এক অদ্ভুত হাসি। সে জলপরী, রূপসাগরের গোলাপি জলপরী। মাহিন থরথর করে ওঠে। জলপরী জলের ওপর উঠেই তার দিকে তাকিয়ে হাসল।
ভয় পেও না মাহিন, আমি তোমাকে দেখেছি বহুদিন, কিন্তু আজ তোমাকে ডাকতেই হলো। মাহিন বিস্ময়ে জিজ্ঞাসা করল, তুমি আমাকে চেনো? জলপরী মাথা নেড়ে বলল, হ্যাঁ, কারণ তোমার মধ্যে সাহস আছে। তোমার সাহায্য ছাড়া আজ আমি বাঁচব না। মাহিন কিছু জিজ্ঞেস করার আগেই চারিদিকের বাতাস কাঁপতে শুরু করলো। দূর অরণ্যের দিক থেকে কালো ধোঁয়া উঠে আসছে। জলপরী ফিসফিস করে বলল, সে এসেছে, হলুদ ডাইনি। হঠাৎ করে চারিদিক অন্ধকার হয়ে যায়। আকাশের মেঘগুলো ঘূর্ণি খেয়ে নেমে আসে। অরণ্যের ভেতর জলের মতো আলো দুলে উঠল। কয়েক মুহূর্ত পর এক প্রচণ্ড শীতল বাতাস এসে ধাক্কা দিল, আর সেই বাতাসের সঙ্গে ধীরে ধীরে ভেসে উঠল এক অদ্ভুত নীল চামড়ার ডাইনি। তার চোখ হলুদ আগুনের মতো জ্বলছে, চুলের গোছাগুলো পেঁচানো সাপের মতো নড়ছে। সে হেসে বলল, ওহ গোলাপি লেজওয়ালা জলপরী, আজ অবধি তোদের মতো প্রজাতি আমাকে দেখে পালিয়ে যেত, আর আজ তুই সাহস করে হ্রদের উপরে উঠেছিস। জলপরী ঠোঁট কামড়ে বলল, আজ আর পালিয়ে বাঁচার নয় হলুদ ডাইনি। আমি জানি তুই রূপসাগরটাকে দখল করতে এসেছিস, কিন্তু আমি তা হতে দেব না। ডাইনি ভয়ঙ্কর হাসি দিল,
হা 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 হা, দখল?
আমি তো শুধু চাই তোমার শক্তি। এ গোলাপি জাদু নিয়ে আমি পুরো অরণ্য শাসন করব। মাহিন ডাইনির দিকে রাগে তাকিয়ে চিৎকার করে বলল, তুমি কেন ওকে আঘাত করতে চাও? ও তো কারো ক্ষতি করেনি। ডাইনি তাকে লক্ষ্য করে বলল, মনে হচ্ছে আজ দারুণ মজা হবে। রূপসাগরের জলপরী আর এক সামান্য মানব ছেলে আমাকে থামাতে চায়। বাতাস দুলে উঠল, ঝড়ের বেগ বাড়তে লাগলো। আমাকে রক্ষা করো জলপরী। মাহিনের হাত ধরল। তার হাত বরফের মতো ঠান্ডা, কিন্তু তাতে এক অদ্ভুত শক্তি আছে। মাহিন, শোনো, আমি একা ওর বিরুদ্ধে টিকতে পারবো না।
তোমার সাহায্য দরকার। আমার শক্তি জলের ভেতর আর ওর শক্তি অন্ধকারে। মাহিন জিজ্ঞেস করল, তোমার শক্তি কি ছিনিয়ে নিতে চায়? জলপরী মাথা নেড়ে বলল, হ্যাঁ, যদি হলুদ ডাইনি আমার হৃদয়ের আলো ছুঁতে পারে, সে অমর হয়ে যাবে। তখন পুরো অরণ্য, হ্রদ সব তার অধীনে যাবে। মাহিন দাঁড়িয়ে বলল, তাহলে আমরা রুখে দেব। তুমি আমাকে বলো আমি কি করতে পারি? জলপরী একটু হেসে বলল, তুমি সাহসী, এই কারণে তোমাকে বেছে নিয়েছি। সে হাত তুলে হ্রদের পাড়ের দিকে তাকালো। আমাকে হ্রদের পূর্ব দিকের আলো শিলা পর্যন্ত নিয়ে যেতে হবে। সেখানে গেলে আমি শক্তিশালী হব। মাহিন বলল, চলো, আমি আছি তোমার সাথে। জলপরী জলের ভেতর ঢুকে দ্রুত সাঁতার কাটতে শুরু করলো। মাহিন নৌকা চালিয়ে তাকে অনুসরণ করছে। হঠাৎ, থামাও! হলুদ ডাইনি আকাশ থেকে নেমে এসে জলপরীর পিছু নিল। তার লম্বা হাত থেকে নীল কালো অগ্নি বের হচ্ছে। জলপরী দ্রুত ডুব দিচ্ছে। মাহিন চিৎকার করে ওঠে, সাবধান! এক মুহূর্তেই ভিতরে ডাইনি আগুন নৌকা ঠিক পাশে আছড়ে পড়ল। নৌকা প্রায় উল্টে যাচ্ছিল। মাহিন দাঁতে দাঁত চেপে বলল, এই ডাইনিকে আজ হারাতেই হবে। ডাইনি গর্জে উঠল, তোমরা পালাতে পারবে না। গোলাপি আলোটা আজ আমারই হবে। সে আকাশ চিরে নীল আগুন ছুড়ে দিতে লাগলো। জলপরী জলের নিচে সরে গিয়ে মাহিনকে চিৎকার করে বলল, পশ্চিম দিক দিয়ে ঘোরো। ডাইনি অন্ধকারে শক্তিশালী, কিন্তু জলের আলো ওকে দুর্বল করে। মাহিন নৌকা ঘুরিয়ে পশ্চিম দিকে এগোলো। ডাইনি ক্রোধে পাগলের মতো চিৎকার করতে লাগলো, তোমরা আমাকে বোকা বানাতে পারবে না। আকাশ অন্ধকারে ঝাঁক দিয়ে ভরে গেল।
প্রায় 10 মিনিট ভয়ঙ্কর ধাওয়া চলার পর হঠাৎ হ্রদের ভেতর এক জায়গা ফিকে নীল আলোয় ঝলমল করে উঠল। জলপরী উঠে বলল, ওই যে আলো শিলা। শিলাটা হ্রদের নিচে ঢাকা এক বিশাল ত্রিভুজ পাথর। এর চারপাশে জলের ঢেউ অন্যরকম, যেন নিজে নিজে আলো বের করছে। জলপরী পাথরের উপর হাত রাখতেই পুরো জায়গা গোলাপি আলোয় ভরে গেল। মাহিন অবাক হয়ে তাকিয়ে দেখল, জলপরীর শরীর ঝিলমিল করছে, তার চোখে জ্বলছে আগুন, আর চুলগুলো ফুলে উঠে যেন বড় রূপ নিচ্ছে। সে ধীরে ধীরে বলল, এখন আমি শক্তিশালী। এবার হলুদ ডাইনি দ্বিতীয়বার জন্মাবে না। অবশ্যই ডাইনি এটা সহ্য করতে পারল না। সে আকাশ থেকে ভীষণ শক্তির ঝড় নামিয়ে দিল। আমি তোদের দুজনকে আজ এখানেই শেষ করে দেব। হঠাৎ আকাশের বিদ্যুতের আলোয় চকচক করতে লাগলো। হ্রদের পানি ঘূর্ণি খেয়ে উঠল। জলপরী পাথরের ওপর দাঁড়িয়ে হাতে গোলাপি আলো জমা করছে। হলুদ ডাইনি হাত তুলেই আকাশ ফাটিয়ে কালো আগুন ছুড়ে দিল। মাহিন দেখল দুজনের শক্তি সংঘর্ষে পানি ফুটতে শুরু করছে। জলপরী চিৎকার করে বলল, মাহিন, ওকে বিভ্রান্ত করো, আমি আক্রমণের প্রস্তুতি নিচ্ছি। মাহিন নৌকা চালিয়ে ডাইনির নিচ দিয়ে দ্রুত সরে গেল। সে ডাইনির দিকে কাদা পানি ছুঁড়ে চিৎকার করে বলল, এই দিকে তাকাও, সাহস থাকলে আমাকে ধরো। ডাইনি ঘুরে তাকিয়ে আগুন ছুড়ল, কিন্তু মাহিন জলে ঝাঁপ দিয়ে বেঁচে গেল। ঠিক তখন জলপরী আকাশ চিরে চিৎকার করল, রূপসাগরের আলো, মুক্তি দাও। এক বিশাল গোলাপি রশ্মি ডাইনিকে ঘিরে ধরল। ডাইনি চিৎকার করতে লাগলো, না, এটা সম্ভব নয়, আমার শক্তি, আমার শক্তি শেষ হয়ে যাচ্ছে। এক প্রচণ্ড শব্দে ডাইনি জলের ওপর আছড়ে পড়ল। গোলাপি আলো ঝলসে উঠে অন্ধকারে তাড়া করে দিল।
একটি গোপন ঝলমলে নীল পুকুরে লাল চুলওয়ালা সুন্দরী জলপরী মণি জলের নিচে অর্ধেক ডুবে আছে, কিন্তু জলের স্তর অত্যন্ত কম এবং জল নোংরা হয়ে যাচ্ছে। সে খুব বিষণ্ণ এবং দুর্বল দেখাচ্ছে। মণি দীর্ঘশ্বাস ফেলে।
আর কতক্ষণ? আমার শক্তি যে শেষ হয়ে আসছে। জলের এই শুকিয়ে যাওয়া আমি আর সহ্য করতে পারি না।
এরপর সবুজ ডাইনি তার কুঁড়ে ঘরের বাইরে দাঁড়িয়ে দুষ্টু হাসি হাসছে। তার হাতে একটি সোনার আপেল। ডাইনি নিজের মনে,
জলপরি মণি এখন দুর্বল হয়ে পড়েছে, এখন আমার সোনার আপেল পাওয়ার সময় এসেছে।
তারপর সবুজ ডাইনি তার হাতে সোনার আপেলটি দেখিয়ে একটি গভীর মন্ত্র উচ্চারণ করেছে। আশেপাশে জঙ্গল শুকিয়ে যাচ্ছে, যা তার ক্ষমতার প্রকাশ। ডাইনি এই সোনার আপেলের অভিশাপেই মনির জল শুকিয়ে যাচ্ছে। সোনার আপেল না পেলে সে কখনোই তার রাজপুত্রকে বাঁচাতে পারবে না। এক যুবক রাজকুমার গভীর জঙ্গলে দাঁড়িয়ে আছে। সে চিন্তিত মুখে জলের পরিস্থিতি দেখছে। তার পাশে তার নীল পাখি বসে আছে। রাজকুমার চিন্তিত মুখে,
জলপরী মণি আমার জন্য অপেক্ষা করছে। আমাকে যে কোনো মূল্যে সোনার আপেল খুঁজে বের করতে হবে।
তারপর নীল পাখি মাথা ঝাঁকিয়ে বলে,
কাকাবাবু, আমরা পারবো, সাহস হারাবেন না।
তারপর রাজকুমার এবং নীল পাখি গভীর জঙ্গলের আরও গভীরে প্রবেশ করেছে। তারা একটি অন্ধকার গুহার সামনে এসে দাঁড়িয়েছে। সেখানে অদ্ভুত আলো জ্বলছে।
এই গুহার মধ্যেই নিশ্চয় সোনার আপেল আছে, কিন্তু এটা দেখতে খুব বিপজ্জনক।
নীল পাখি ভয়ে গুহার দিকে তাকিয়েই,
কাকাবাবু, সাবধানে, এই জায়গাটা খারাপ শক্তি আছে।
রাজকুমার এবং নীল পাখি সতর্কতার সাথে গুহার ভেতরে প্রবেশ করেছে। গুহার ভেতরে অন্ধকার, শুধু মাঝে মাঝে সোনার আপেল থেকে আসা উজ্জ্বল আলো দেখা যাচ্ছে। রাজকুমার যেই সোনার আপেলটি স্পর্শ করে, অমনি গুহার দেওয়াল থেকে সবুজ ডাইনি বেরিয়ে আসে। ডাইনি উচ্চস্বরে হাসছে। ডাইনি উচ্চস্বরে হেসে বলে,
হা হা, বোকা রাজকুমার, তুমি আমার ফাঁদে পা দিয়েছো।
এরপর রাজকুমার হতবাক হয়ে বলে,
ডাইনি, তুমি এখানে কি করছো?
তারপর নীল পাখি উড়ে এসে বলে,
কাকা বাবু, আমি বলেছিলাম এটা একটা ফাঁদ হতে পারে।
এরপর রাজকুমার বলে,
ওই তো সোনার আপেল।
আর সে দ্রুত আপেলের দিকে এগিয়ে যায়। নীল পাখি বলে,
কাকাবাবু, এটাও একটা ফাঁদও হতে পারে।
তারপর ডাইনি রাজকুমার ও নীল পাখিকে একটি জাদুর জালের মধ্যে আটকে ফেলে। রাজকুমার ও নীল পাখি তখন ছটফট করছে।
এখন কেউ তোমাদের বাঁচাতে পারবে না, সোনার আপেল এখন আমার।
তখন রাজকুমার জালের মধ্যে ছটফট করে আর বলে,
আমাদের ছেড়ে দাও ডাইনি, জলপরি মণিকে তার জল ফিরিয়ে দাও।
তারপর নীল পাখি উড়ে যাওয়ার চেষ্টা করে।
কাকাবাবু, আমাদের কিছু একটা করতে হবে।
নীল পাখি হঠাৎ বুদ্ধি খাটিয়ে ডাইনির দিকে দ্রুত গতিতে উড়ে যায় এবং তার হাতের সোনার আপেলটি ছোঁ মেরে নিয়ে নেয়। ডাইনি হতবাক হয়ে যায়। নীল পাখি আপেল নিয়ে উড়ে যেতে যেতে,
কাকাবাবু, এই সুযোগ আমি নিয়ে যাচ্ছি।
তারপর ডাইনি হতবাক হয়ে বলে,
কি আমার আপেল? বোকা পাখি, দাঁড়াও।
এরপর নীল পাখি দ্রুত সোনার আপেল নিয়ে উড়ে রাজকুমারের দিকে আসে এবং তাকে দেয়। রাজকুমার আপেলটি হাতে নিয়ে ডাইনির মন্ত্র ভেঙে দেয়। জাদু জানলাটা অদৃশ্য হয়ে যায়। রাজকুমার সোনার আপেল হাতে নিয়ে,
নীল পাখি, তুমি আমায় বাঁচিয়েছো, এখন এই অভিশাপ শেষ হবে।
ডাইনি ক্রোধে চিৎকার করে।
না, এটা হতে পারে না, আমার শক্তি কমে যাচ্ছে।
একদিন এক গভীর অন্ধকারের রাতে জঙ্গলের মধ্যে কুয়াশা ছেয়েছিল। বাতাসে এক অদ্ভুত ঠান্ডা, যেন কেউ নিঃশ্বাস ফেললেই সেটা বরফে পরিণত হবে। জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে ছিল এক পুরনো বাঁশের বাড়ি। বাড়িটা দেখতে অদ্ভুত। বাঁশের দেওয়ালগুলি কেমন যেন নড়াচড়া করছে নিজেরাই। তারা জীবন্ত। লোকেরা বলে, ও বাড়িতে নাকি তিন ডাইনি থাকে, কালিকা, হরিতা আর নীলমা। তাদের শরীরের রং আলাদা আলাদা। কালিকার গায়ের রং ছিল কয়লার মতো কালো, চোখ লাল, গলায় খুলি ঝোলানো মালা। হরিতার চামড়া ছিল সবুজ, চুলগুলি জট পাকানো, চোখে অদ্ভুত হলুদ জ্যোতি।
আর নীলমা সে সবচেয়ে ভয়ঙ্কর। তার শরীর নীলচে, ঠোঁট কালচে, দাঁতে বিষের ছাপ। এই তিন ডাইনি বাঁশের বাড়িতে শুধু রাতে বের হয়। দিনের বেলা তারা বাড়ির ভেতরে ঘুমায়, আর তাদের দেহ তখন পাথরের মতো শক্ত হয়ে যায়। আর বাঁশের বাড়ির ভেতরে আগুনের আলো। তিন ডাইনি ফিসফিস করে বলে, আজ রাতে শক্তি আমার দ্বিগুণ হবে। রাতের জঙ্গলে পুকুরে চাঁদের আলো পড়ছে, কুয়াশা ভেসে বেড়াচ্ছে। পুকুরের জলে হালকা ঢেউ, নীলচে আলো উঠছে। জলের তলা থেকে জল থেকে ধীরে ধীরে এক সুন্দর জলপরী উঠে আসছে। ঝকঝকে নীল চুল, মুক্তোর মতো চোখ, হালকা সাদা পোশাক।
নাটক সার।
জলপরী চারিদিকে তাকাচ্ছে, ভয় আর বিস্ময় একসাথে মুখে। বাঁশের বাড়ির দিক থেকে বাতাসে ফিসফিস শব্দ। জলপরী ধীরে ধীরে বাড়ির দিকে এগোচ্ছে। বাড়ির জানলার ভেতর তিন ডাইনি দেখা যাচ্ছে ছায়ায়। কালিকা হাসছে, আজ নতুন অতিথি এসেছে। হরিতা বলে, ওর জাদু আমাদের কাজে লাগবে। নীলমা বলে, ধরো ওকে, জলের মন্ত্র চাই।
হায় রে, ভালো খই।
জলপরী ভয় পেয়ে পালাতে চাইছে। তিন ডাইনি ঝড় তুলে উড়ে আসছে তার দিকে। বাঁশের ঘরের ভেতরে অন্ধকার, এক কোণে জলপরী বন্দি। কালিকা সামনে দাঁড়িয়ে, হাতে কালো দণ্ড। হরিতা মাটিতে মন্ত্রচক্র আঁকছে। নীলিমা জলে ভরা পাত্রে কিছু মেশাচ্ছে। জলপরী কাঁদছে, চোখ থেকে নীল আলো পড়ছে মাটিতে। কালিকা বলে, এই জলের শক্তি আছে। তিন ডাইনি হাত তুলল একসাথে। বাতাসে ঘূর্ণি তৈরি। বাড়ির দেওয়াল কাঁপছে, বাঁশ ককাচ্ছে। হঠাৎ ঘরে আলো ছড়িয়ে পড়ল। ডাইনিদের চোখে অবাক চাহনি। জলপরীর ভেঙে গেল, সে হাওয়ায় মিলিয়ে গেল এক ঝলকে। তারপর জলপরী আবার পুকুরে ফিরে এসেছে। রাগে তার চোখ জ্বলছে। সে বলে, ওরা আমার জলকে অপবিত্র করেছে। পুকুরের জল নড়ছে, ঢেউয়ের মধ্যে মুখ ফুটে উঠেছে এক দেবীর। জলপরী বলে, আমাকে শক্তি দাও। পুকুর থেকে নীল আগুনের শক্তি উঠে আসছে।
তার শরীর থেকে আলো ছড়িয়ে পড়ছে পুরো জঙ্গলে। বাঁশের বাড়ির জানালা কাঁপছে। তিন ডাইনি ভয় পেয়ে বাইরে তাকাচ্ছে। আর কালিকা বলে, ও ফিরে এসেছে। ঝড় বৃষ্টি শুরু হলো। জলপরী বাতাসে উড়ে বাঁশের বাড়ির সামনে নামছে। তিন ডাইনি এখন যুদ্ধের জন্য প্রস্তুত হয়েছে। তারপর তিন ডাইনি মন্ত্র পড়ছে একসাথে। জলপরী জলের ঘূর্ণি তৈরি করছে। কালিকার আগুনের জাদু আকাশে। জলপরী সেই আগুনে জল ছুঁড়ে নিভিয়ে দিচ্ছে। এরপর হরিতা গাছের শিকড় দিয়ে আক্রমণ করছে জলপরীকে। জলপরী আলো ছড়িয়ে শিকড় কেটে ফেলছে। নীলিমা আকাশের কালো মেঘ ডেকে আনছে। কিছুক্ষণ পর বিদ্যুৎ চমক, চারিদিক আলোকিত। জলপরীর চোখে দেবীর শক্তি। ডাইনিদের শক্তি দুর্বল হয়ে যাচ্ছে। এক বিশাল জলের ঢেউ এসে তাদের ঘিরে ফেলল। নিঃশব্দ, কেবল চাঁদের আলো ও শান্ত পুকুর তখন রইল। আর যখন ভোর হয়েছে, পাখিরা ডাকছে আর বাঁশের বাড়ি ভেঙে পড়ে আছে। জলপরী শান্তভাবে পুকুরের ধারে বসে আছে। জল নিঃশব্দ ঝিলমিল করছে। ফুল ফুটেছে, নতুন গাছ জন্ম নিচ্ছে, পাখিরা ও প্রজাপতিরা উড়ছে। জলপরী হালকা হাসছে, তার কণ্ঠে ধ্বনি, সব ভালো এখন।
ভেবো।
আকাশে রংধনু উড়ছে, দেবীর মুখ আকাশে ফুটে উঠেছে আশীর্বাদের মতো। বনের প্রাণীরা জলপরীর দিকে তাকিয়ে আছে। জলপরী ধীরে ধীরে পুকুরে মিশে যাচ্ছে। রাতের নিস্তব্ধতা ফিরে এসেছে। পুকুরের জলে হালকা নীল আভা জ্বলছে। চাঁদের আলোয় দেখা যাচ্ছে তিন ফুল ফুটে আছে, কালিকা, হরিতা, নীলিমার প্রতীক। জলপরীর কণ্ঠ ভেসে আসে বাতাসে, সবাই প্রকৃতির সন্তান। বনের গাছপালা দুলছে হাওয়ায়, ঝিঝি পোকা ডাকছে।
চাঁদ ধীরে ধীরে জলে মিশে যাচ্ছে। বাঁশের বাড়িতে ভগ্নাংশে ফুলের লতা ফুটছে। পুকুরের উপর সোনালি আলো পড়ছে। দেবীর আশীর্বাদের চিহ্ন আকাশে। বনে শান্তি ফিরে এলো আবার।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলিও না। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থেকো।